ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমার একটা এয়ার কুলার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ভাই, আমার কাছে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন আপনি 40 লিটার এবং 25 লিটার।
আপনার কাছে কি কি এয়ার কুলার আছে? আচ্ছা, ফ্যাসিলিটিস কি কি আছে এয়ার কুলার?
আচ্ছা ভাই, এখন আপনি যে এয়ার কুলারটা হচ্ছে নিতে চাচ্ছেন, তো আপনি যদি এই এয়ার কুলারটা 40 লিটার নেন, শুধু আজকের জন্য আপনার কাছে থাকবে ভাই 10% ডিসকাউন্ট।
জি, কি বলেন, 10%?
হ্যাঁ ভাই, 10% ডিসকাউন্ট, সাথে আপনাকে আমরা ফ্রি ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফ্রি ডেলিভারি
ভাই, এটা কি মানে আমার সম্পূর্ণ রুম ঠান্ডা করে ফেলবে, Like AC?
ভাই। এটা 300 স্কোয়ার ফিট পর্যন্ত আপনার ঠান্ডা হবে, 300 স্কোয়ার ফিট।
কি বলেন?
আপনি এই এয়ার কুলারে ঠান্ডা পানি দিলেও ঠান্ডা আসবে, না দিলেও ঠান্ডা আসবে,
তাই? আমার তো মানে বরফের কোনো ইয়া নাই, ঝামেলা নেই, তাই তো?
না বরফের কোনো ঝামেলা নাই। আপনি নর্মাল পানি যদি দেন আপনি তাও ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও যদি আপনি আরো আরো মডেলের কিছু এয়ার কুলার আমাদের হাতে এখনো আসে নাই, অন the প্রসেসে আছে, আপনি চাইলে সেগুলো নিতে পারবেন।
আচ্ছা। এটার প্রাইস আমি কিরকম পাচ্ছি বাজারের তুলনায়?
এটা ভাই, এটা
আর কারণ হচ্ছে অন্য অন্য অনেক ব্র্যান্ড আছে, তো আমি হচ্ছে অন্য অন্য ভীষণ এগুলো বাদ দিয়ে আমি আপনার থেকে ওয়ালটন কি জন্য নিব?
আচ্ছা ভাই, এটা একটা সুন্দর একটা প্রশ্ন করছেন, আপনি কেন ওয়ালটনের এয়ার কুলার কিনবেন।
হ্যাঁ।
আপনাকে আমি একটা জিনিস দেখাবো, তাতেই আপনি হচ্ছে ওয়ালটনের এয়ার কুলার কিনবেন।
আচ্ছা
ঠিক আমি আপনাকে এই পিছন সাইডটা আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা।
এই পিছন সাইডে আপনি যে এই ইভাপোরেটরটা দেখছেন, আপনি এই ইভাপোরেটরটা আপনি অন্য এয়ার কুলার সাথে আপনি ইয়ে করে দেখেন, তুলনা করে দেখেন যে তার থেকে কতটুকু ডিফারেন্স আছে আপনার এই এয়ার কুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে অন্য বাজারে যেসব মানে এয়ার কুলার আছে বা বিভিন্ন কোম্পানি এয়ার কুলার আছে, ওইগুলো থেকে এটার হচ্ছে কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি ফুল এটা, তাই তো?
কোয়ালিটি একদম একদম নিঃসন্দেহে এটা 100%, আপনি 100%।
আচ্ছা আচ্ছা, রাইট।
সবচেয়ে মেইন বিষয় হচ্ছে যে ভাই, এটার যে এয়ার ফ্লোটা, এটার যে বাতাস, আপনি 35 ফিট পর্যন্ত দূরত্ব থেকে আপনি এটার বাতাস পাবেন। আর মেইন বিষয় হচ্ছে যে আপনার এয়ার কুলারের সাথে আপনি এয়ার কুলার চালু করলেন, ঠান্ডা তো আসা দূরের কথা ভাই, পানি এসে আপনার শরীর টরীর ভিজে যায় ভাই।
এর মানে বলতে চাচ্ছেন এটা গরিবের এসি।
হ্যাঁ, এটা একদম ভাই গরিবের এসি।
আচ্ছা আচ্ছা
আপনি এটাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনার একটা এসি ইনস্টল করবেন, খুলবেন, লাগাবেন, আপনার বিল দিতে হবে ভাই, এটার কোনো বিলের ঝামেলা নেই
আচ্ছা আচ্ছা। ভাই, এটা কারেন্ট বিল কত টাকা আসতে পারে?
ভাই। এটার ওয়াটটা আমি আপনাকে জানাই, আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়াট আপনাকে আমি একদম একদম দেখাই দেই যে এটার ওয়াটটা দেখেন ভাই, একদম 165 ওয়াট মাত্র ভাই। 165 ওয়াটে আপনার বিল কেমন আসতে পারে ভাই, এটা তো আপনি অবশ্যই জানেন, খুবই স্বল্প বিল।
এটা খুবই স্বল্প বিল আসবে।
আপনার একটা এয়ার কুলার আপনার সারা মাসে চালালে 100 টাকার নিচে বিল আসবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি কি আছে?
ভাই এটাতে একমাত্র ওয়ালটনই দিচ্ছে হচ্ছে যে 1 বছরের মোটরের মেইন পার্টস যেটাকে বলা হয় সেটার ওয়ারেন্টি, 6 মাস পাবেন পার্টসের ওয়ারেন্টি, 6 মাস আপনার সার্ভিস।
আচ্ছা
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়ালটনের এয়ার কুলার কিনলে আপনি ভাই সব জায়গা থেকে এটার পার্টস পাবেন। বাংলাদেশের প্রায় 70টির বেশি জায়গায় আমাদের সার্ভিস পয়েন্ট আছে এবং ডিলার পয়েন্ট আছে এবং ওয়ালটনের শোরুম আছে 700-রও বেশি। আপনি যে কোনো জায়গাতে আপনার কোনো প্রবলেম হলে এটাকে রিসিভ করায় আপনি আপনার সুবিধাটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা। আমার আমার বউ জানতে, মানে আমার ম্যাডাম জানতে চাইছিল যে এটার যে যদি কোনো প্রবলেম হয় ইন ফিউচার ওই ওয়ারেন্টির মধ্যে, তাহলে কি মানে হেল্প সার্ভিস থেকে বাসায় এসে সার্ভিস দিবে, নাকি এটা আমার ক্যারি করে নিয়ে যাওয়া লাগবে?
এটা হচ্ছে যে আপনার হেল্প, আপনি যদি হেল্পলাইন যে আমাদের কমপ্লেইন করেন, দেখা যাচ্ছে আপনার চেয়ে দূরে হয়ে যাচ্ছে, 16267 হচ্ছে এটা আমাদের হচ্ছে হেল্পলাইন নাম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওয়ালটনের আর কি।
হ্যাঁ, ওয়ালটনের।
আচ্ছা
আবার আপনার নিয়ারেস্ট আপনি যেখানে থাকবেন সেখানকার কোনো প্লাজা অথবা ডিলার পয়েন্টে আপনি যোগাযোগ করলে আপনি সেখান থেকে সার্ভিস পাবেন।
আচ্ছা,
যেহেতু এটা ক্যারিং মানে ক্যারিয়েবল প্রোডাক্ট, তো এটা হোম সার্ভিসটা আপনারা পাবেন না, তো মুভ করতে পারবেন আর কি, আপনি দেখেন নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মুভ করতে গেলে সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টির মধ্যে ভাইয়া যদি আমার এটা তো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো আমার কোনো পে করা লাগবে না, আমার কোনো সার্ভিস চার্জ তো নিবে না।
না না না, কোনো সার্ভিস চার্জ লাগবে না 6 মাসের ভিতরে, কোনো লাগবে না।
এটা তো খুব দারুণ করছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কি লিটার হয়?
এটা হচ্ছে আপনার 40 লিটার, 25 লিটার, 10 লিটার আপনি আপাতত পাচ্ছেন আমাদের কাছে আর কি। এটা আরো আরো লিটারের আছে, আপনার 10 লিটারও আছে, 15 লিটারও আছে। তো মার্কেটে এখন আপাতত ওয়ালটনের আপনার 25 এবং 40 লিটার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
এই দুইটা এখন আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো কাস্টমার যদি আপনারা অর্ডার করেন তাহলে নিতে পারবেন।
আচ্ছা
তো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাড্রেসটা দিয়ে দিব, কোথা থেকে পাবেন এবং 10% ডিসকাউন্ট পাবেন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, যাক আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই, ধন্যবাদ।
তো দর্শক আপনারা তো শুনলেনই কি কি হইতেছে আর বা কি কি অফার এখানে আসছে। তো দেরি না করে এখনই চলে আসুন ইয়ামিনি ইলেকট্রনিক্স, 30 তারিখের টঙ্গী চেরাগালি। ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওভারঅল সবকিছু দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে খুবই সুলভ মূল্যে বিশাল একটি ডিসকাউন্টের মাধ্যমে আপনি হচ্ছে এই গরিবের এসি পারচেজ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অবশ্যই।